আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম আর একটা দারুণ পার্কে চলে আসলাম। পাহাড়ের ভিউটা দেখে মন ভালো হয়ে গেল। যাওয়ার পথে রাস্তার পাশে তো কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল, আর শেষে একটা ব্রিজে গিয়ে বসলাম। চলুন আপনাদেরকে নিয়ে যাই আমার এই ছোট্ট ট্রিপে।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাপ্তাই ট্যুরের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আমরা যাব মূলত বিলাইছড়ি বাজারে। তো বিলাইছড়ি বাজারে গিয়ে বাজারটা ঘুরে দেখব, দেন ওইখানে একটা পার্ক আছে, সেই পার্কটাও ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমরা এখন এই ট্রলারে করে যাব। আমার সাথে আছে বিচ্ছু বাহিনী, এই একজন, ওই একজন, ট্রলারে আছে দুইজন। তো আমরা সবাই মিলে এখন এনজয় করতে করতে যাব। চলুন যাওয়া যাক এবার।
ট্রলারে করে রওনা দিলাম বিলাইছড়ির পথে। চারপাশে ছড়িয়ে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, আর দূরে দেখা যায় পাহাড়ের নীল রেখা। এদিকে দুই পাশে যতদূর চোখ যায় শুধু ধান ক্ষেত। চাকমা সম্প্রদায়ের মানুষজন এই জমিগুলোতে পরম যত্নে ধান চাষ করেন, আর প্রচুর পরিমাণে ধানও হয় তাদের জমিতে।
চল পাহাড় যাব, পাহাড় যাব।
ওই যে বিলাইছড়ি বাজার দেখা যাচ্ছে, আর আমাদের কিছু সময় লাগবে যেতে। এই তো বোটে করে যাচ্ছি। মিজান সাহেব, মুসলিম, ও মুক্তার সাহেব, ওইলে মিজান, মুক্তার সাহেবের নামটা ভুলে যাই। এইটাই বিলাইছড়ি বাজার না? আমরা এখন আছি বিলাইছড়ি বাজারের কোথায়? এটা কোন জায়গায় মামা? বোটঘাটে।
চল পাহাড় যাব।
এটা শিকুন গাছ এই? ও, এই একটা গাছের দাম কত? এই একটা গাছের দাম 1 লাখ। এইসব জায়গার পরিবেশ কত সুন্দর, ঘুরতে আসলে মন ভালো হয়ে যায়, কিন্তু উঠতে গেলে জীবনটা তেনা তেনা হয়ে যায়। কষ্ট মামা। হ্যাঁ,
কষ্ট তো হবেই।
আপনারও কষ্ট? তাহলে আমার অবস্থা কি হইবে? এই যে কতটা উপরে আছি আমরা। এই মুসলিম, হাই দাও, হাই দাও, লাফাই চলে আসো। আরো উঠতে হবে আমাদের। তো পার্কের সামনে আমরা চলে আসলাম, নীলাদ্রি রিসোর্ট ও শিশু পার্ক। আমরা কি শিশু? আমাদের সাথে অজস্র শিশু আছে, তাদের নিয়ে আমরা আসছি। এই যে পার্ক,
এটা কখনো বলতে পারেন না।
শিশু পার্কে আসছি আমরা। কে মামা আসেন আসেন।
ভাইয়া
এইটা কি ঝুলন্ত ব্রিজ? এই এর অবস্থা তো খুব খারাপ, নিচে রোড, উপরে ব্রিজ।
অবস্থা খুব খারাপ। কি মজা ধরে।
মজা মিজান,
হ্যাঁ ভাই, খুব মজা ভাইয়া।
ওঠো। শেষ পার্ক।
ফল খাইলে আইতে পারে নাই তো।
তবে পার্কের আসল সৌন্দর্য এখানের ভিউটা, খুব সুন্দর একটা ভিউ।
পার্কে ঢুকে কিছুদূর আসার পরে এই পরিবেশটা আমাকে সত্যি মুগ্ধ করে। এখানে এসে মনে হয় শহরের কোলাহল পেরিয়ে একদম অন্য এক জগতে পা রেখেছি। মন ভালো করার মতো, নিজেকে খুঁজে পাওয়ার মতো একটা জায়গা।
ঝুম ঘরে ঘুম দেব খুব, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
এইখানে আবার খুব সুন্দর বসার জায়গা আছে, এই যে।
এই ছেলেপেলে, তোমাদের কি লাগবে?
ও আচ্ছা, দেন কিছু একটা। এই নিচে বসবাস করে মানুষজন না, তার উপরে পার্ক, ওই হচ্ছে রিসোর্ট, ওইখানে থাকার ব্যবস্থা আছে।
দেন কিছু 1-1.5 লাখ খায় কিছু নাই।
কি লাগবে?
আছে তো, কফি আছে, চাই নাস্তা।
হ্যাঁ মুসলিম তাকাও দেখে। মুসলিম কি মিজান সাহেব তাকাও।
না দেখো
কুত্তা মিজান,
কি মিজান?
কুত্তা মিজান।
মোটামুটি মনোরম পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ, আপনারা এসে বসতে পারবেন, রিল্যাক্সে সময় কাটাতে পারবেন। তো এখানে আবার থাকারও সুব্যবস্থা আছে, রিসোর্ট আছে, এখানে থাকা যাবে।
চল পাহাড় যাব, পাহাড় যাব।
পার্কের ভিতরে ঢোকার পরে শুধু যে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম তা না, আমার সাথে থাকা ছোট ভাইদের সঙ্গে সময় কাটানো যেন এক অন্যরকম আনন্দ এনে দিল। ওদের সাথে ছোট ছোট খেলায় মেতে উঠলাম। বাকিরা কেউ দোলনায় বসে দুলছে, কেউ বা ছবি তুলছে।
পার্ক দেখা শেষ, এখন আমরা কই যাব?
এখন ব্রিজ দেখতে যাবো, ব্রিজ।
ব্রিজ, ব্রিজ,
চিল চিল চিল, এটা একটা ছবি তোলো না, কি সুন্দর
চিল, মাছ, পাখি, ব্যাং।
মুখটা ভুট্টা। এটা কি মাছ?
এইদিকে কই যায় মামা?
বিলাইছড়ি বাজারের দিকে,
এইদিকে বিলাইছড়ি বাজার, আর এইদিকে
এদিকে দুঃখচর, দিঘলছুরি, বলতলি, এ জায়গাতে তো কাঁপতে দিতে পারবি।
ব্যাংদা ডিম পাইলে কই দে।
কাপ্তাই যাওয়া যায় জায়গা থেকে।
হ্যাঁ, ফারুয়াতে,
আচ্ছা,
এই আইতেছে।
এই জায়গাতে আগে ফারুয়া, তারপরে কাপ্তাই।
পার্ক থেকে বেরিয়ে হাঁটা শুরু করলাম এক মনোমুগ্ধকর রাস্তা ধরে। রাস্তাটা ছিল একেবারে ছবির মতো।
ঝুম ঘরে ঘুম দেব খুব।
কিছু দূর আসার পরে চোখে পড়ে রাস্তার এক সাইডে অনেক কৃষ্ণচূড়া ফুলের গাছ, গাছের ডালগুলো ঝুঁকে রাস্তার উপর, আর নিচে ছড়িয়ে আছে লাল কৃষ্ণচূড়া।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
কিছুক্ষণ হাঁটার পরে পৌঁছে যায় সেই ব্রিজে। ব্রিজের আশপাশটা যেন আরও সুন্দর, একদম বসে থাকার মতো একটা জায়গা। আশেপাশে বিশাল সমতল মাঠ, যেখানে সবুজ ধান গাছ নেচে উঠছে হালকা হাওয়ায়, আর সেই ধানের মাঠের মাঝখান দিয়ে বয়ে গেছে এক ছোট্ট খাল।
তো একটা গ্রামীণ গ্রামীণ একটা ভাব আসে, কারণ সমতল ভূমি আছে, এখানে ধান চাষও করে মেবি না, নিচে ধান চাষ। তারপর অনেক লোকজন এখানে বিকেলবেলা ঘুরতে আসে। আসলে অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা মূলত বেশ ভালো লাগছে, কারণ এইখানে খোলামেলা একটা জায়গা। আর সন্ধ্যা হয়ে আসছে, তো এখন আমরা এখান থেকে চলে যাব কিছুক্ষণ বসার পরে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।